বিশ্ব নারী দিবস উদযাপনের মাত্র চার দিনের মাথায় নারীর উপর অত্যাচারের এক নিন্দনীয় ঘটনা ঘটে কাটিগড়ার বিহারা বাজারে। মঙ্গলবার সকাল আটটা নাগাদ বিহারা দ্বিতীয় খণ্ডের বাসিন্দা প্রয়াত সাংবাদিক মণিশঙ্কর পুরকায়স্থের স্ত্রী তথা অঙ্গনওয়াড়ি কর্মী রুবি পুরকায়স্থের উপর নির্মম অত্যাচার চালানো হয়। অভিযোগ, দিলীপ দেব, রঞ্জিত দেব, বিজয়ভূষণ দেব নামের তিন ব্যক্তি রুবি পুরকায়স্থকে শ্লীলতাহানির চেষ্টা করে, লাঠি দিয়ে নির্মমভাবে মারধর করে। এই হামলার ফলে রুবি পুরকায়স্থের শরীরে গুরুতর আঘাতের চিহ্ন লক্ষ্য করা যায়। জানা গেছে, বিহারা পার্ট ওয়ান ও পার্ট টু পানীয় জল প্রকল্পের জন্য বরাদ্দ প্রায় এক কোটি উনিশ লক্ষ টাকা যথাযথ কাজে ব্যবহৃত না হওয়ায় এলাকাবাসীরা দীর্ঘদিন ধরেই বিশুদ্ধ পানীয় জলের অভাবে ভুগছেন। প্রকল্পের কাজ নিম্নমানের হওয়ায় এবং পুরনো অকেজো পাইপলাইন না বদলানোর ফলে দুই বছর ধরে গ্রামবাসীরা জল সংকটে রয়েছেন। রুবি পুরকায়স্থই গ্রামবাসীদের এই সমস্যাগুলি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন। অভিযোগ, জলমিত্র অসিত দেব, যিনি প্রকল্পের দায়িত্বে ছিলেন, সেই কারণেই প্রতিহিংসা পরায়ণ হয়ে রুবি পুরকায়স্থকে হেনস্থ করতে নানা ষড়যন্ত্র করতে থাকেন। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অসিত দেব তাঁর পরিবারের সদস্যদের দিয়ে রুবি পুরকায়স্থের উপর প্রাণঘাতী হামলা চালায়। হামলার পর রুবি পুরকায়স্থ বিহারা থানায় দিলীপ দেব, রঞ্জিত দেব এবং বিজয়ভূষণ দেবের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। কিন্তু ঘটনার মোড় ঘোরাতে অভিযুক্তরা উল্টে রবি পুরকায়স্থের বিরুদ্ধে থানায় পাল্টা এফআইআর দায়ের করেন। সেখানেই অভিযোগ করা হয় যে রবি পুরকায়স্থের সীমানার ভাড়া দিতে আসা এক ব্যক্তিকে গালিগালাজ ও মারধর করেছেন। ঘটনার পর থেকে অসিত দেব ক্রমাগত রবি পুরকায়স্থকে প্রাণনাশের হুমকি দিয়ে চলেছেন। এমনকি গ্রামের মহিলারা বিহারা স্লিপার ফ্যাক্টরি থেকে জল নিয়ে আসতেন, কিন্তু অসিত দেব সেই ফ্যাক্টরির কর্তৃপক্ষকেও হুমকি দিতেন যাতে গ্রামের মহিলাদের জল না দেওয়া হয়। ঘটনা ঘটার পর আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেলে অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এই নিষ্ক্রিয়তা নিয়ে গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা cachar এর জেলাশাসক, পুলিশ সুপারের কাছে উপযুক্ত ন্যায় বিচারের আবেদন জানিয়েছেন। নারী দিবস উদযাপনের পরপরই এমন নির্মম ঘটনা সমাজে নারীর সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রশাসনের ভূমিকা এবং আইনের কার্যকারিতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বাড়ছে। গ্রামবাসীরা রুবি পুরকায়স্থের সুরক্ষা আর গ্রামের পানীয় জলের সমস্যা সমাধানের জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ দাবি করেছেন। Bureau report, Barak Bani news network. গুজবে নয়, খবরে থাকুন।
আমি রুবি পুরকায়স্থ, বিহারা পার্ট টু। তো আমার লাগাবাড়ি তারা আমার লগে অনবরত মানে ইয়ে করে যার আমি কোনোদিনও ইয়ে করি না, আমার লগে অন্যরকম সম্পর্ক করার চেষ্টা করে, আমি পাত্তা দিলাম না। আজকে আমি সকালে স্কুলে যাইতাম, বাইরে হইছি সকাল টাইমে যাইলাম, বাইরে হইতাম, তারা এর আগের থেকে লাঠি উঠি নিয়ে আমার ঘরের সামনে তারা ইয়ে করা, তারা আমি যেই বাইরে হইতাম তারা তিন নম্বর রঞ্জিত দাস আমারে লাঠি দিয়া মারতে আইসুন, মারিয়া আমার হাতের মধ্যে দেখুন হাতে এখানে মারছুন, মারিয়া এরপরে আমার কাপড় উপর টানিয়ে নিয়ে সিরিয়া ছুটাইয়া এরপরে আমি চিৎকার দিছি, আমার দুইটা একটা ছেলে একটা মেয়ে বাইরে হইছে, তারা দৌড়ে বাইরে হইছে। এরপরে মানুষ আইতে দেখা তারা তারা সরিয়া গেছে কি আমার ইয়ে করে, আমার চিৎকারের লগেই তারা সরিয়ে গেছে।
বুঝছেন? আজকে আমি পরে সকালে আমার আমি আর কেউর কাছে না গিয়ে আমি সোজা আইছি না, তাই আমি তারা ইয়ে করছি। তো তারা তারারে আনাইছে, তারপরে তারা গিয়ে আমার বাড়ির থেকে গীতা আমার যে বাড়িত মাটি ফালানি ওর ওখান থেকে তারা বেলচা উলচা কিতে কিতে উঠাইয়া লই, আর তারা করে আমি বুঝি তারারে মারতে গেছি। তখন আমি অসহায় মেয়ে মানুষ, আমার গোড়া আর কেউ পুরুষ মানুষ নাই, আমার একটা ছোট্ট ছেলে, বড় না, মেয়েটাও ছোট। আমি তারার লগে মাইর করার তো দূরের কথা, তারার লগে আমার এত সুসম্পর্ক আছে, কিন্তু আমার এই হাজবেন্ড মারা যাওয়ার পর থেকে তারা আমার লগে ইয়ে করার লেগিয়া তারা আমার লগে এখন ইয়ে সম্পর্ক করে। বুঝছেন? এখন আমি থানাতে এফআইআর দিছি, আমি দিছি দিলীপ দেব, বিজয়কান্তি দেব আর রঞ্জিত ভূষণ দেব। তারা তো আমার বহুত দিন আগে থেকে খুব প্রস্তাব দিছেন, দরজা খোলা খুলতাম রাত্রেবেলা, রাত বারোটা একটা দুইটা এই আমার দরজা বাইরানি দরজা খুলতাম, দরজা খুলি না, আমি রাত্রের পর রাত্র না ঘুমাইয়া কাটাইছি। আর আজকে যেটা হয়েছে পুরা এক্সট্রিম, আমার আর থাকতে দিছই না। আমি তখন তো আমার আগের ঘরটা বহুত ভাঙ্গা ভাঙ্গা ছিল, এখন যে একটু ঘর আছে, আমি এখন ঘরে থাকিয়ে ঘুমাই, কিন্তু ঘরে বেলা রাত্রেবেলা ঢিল মারইন, এরপরে গুলাইল দিয়া দেয় বা বানর মার, আমার ঘরের সপ্তাহ ভাঙতে যায়, আমি অশান্তি পাইতাম। তারা তারার কথায় আমি রাজি হয়ে যেতাম, তারার প্রস্তাবে আমি রাজি হইলাম না দেখতে আজকে আমার লগে এই সমস্ত চলে। আর আমার যে কুপ্রস্তাব দেয় নিয়েও করেন, রাত্রে দেড়টা দুইটায় বারোটায় একটায় ফোন করছেন, তার রেকর্ডিং আমার কাছে আছে, রেকর্ডিং আমি রাখছি, বুঝছেন? আর এটার লেগে আমি সুবিচার চাইলাম। দেখুন আমার পিছনে ইয়ে নাই, তারার জনবল আছে, টাকার জোর আছে, সব দিক থেকে আছে, তারার দিকে মানুষ ইয়ে করে, কিন্তু আমারে যদি আমি বিচারটা না পাইতে কিন্তু খুব কষ্ট পাইমু। আমি ইয়ার কাছে ইয়ে করলাম আমার সুবিচার দেওয়ার লেগে।